আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, Bismillah solar IPS gallery থেকে আপনাদেরকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে দেখাবো সোলার ইউপিএস। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোটেক কোম্পানির, হ্যাঁ, মাইক্রোটেক টেকনোলজি সোলার ইউপিএস। এটা হচ্ছে 1235 পিসিইউ, 12 ভোল্টের এক battery সিস্টেম। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এটার সাথে 600 ওয়াটের প্যানেল লাগবে, 220 অথবা 200 এম্পিয়ার একটা battery লাগবে। টোটাল আপনাদের সেট আপ, এটা হচ্ছে আলাদা আলাদা করে আপনাদেরকে বলবো। ব্যাটারির দাম কত বলবো আলাদা, এই আইপিএস এর দাম কত এটাও আলাদা বলবো, এবং এই সোলার প্যানেলের দাম কত এটাও আলাদা বলবো, কত করে পার ওয়াট। তারপরে যদি আপনাদের রিজনেবল মনে হয় তারপরে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। যেমন সোলারের গ্যারান্টি থাকবে 25 বছর, হ্যাঁ। তারপরে হচ্ছে এই আইপিএস এর গ্যারান্টি 2 বছর, গ্যারান্টি না সরি ওয়ারেন্টি, 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি সার্ভিস পাবেন। battery গ্যারান্টি থাকবে, battery গ্যারান্টি, battery কোনো ওয়ারেন্টি নেই, গ্যারান্টি 2 বছর। যদি battery 2 বছরের মধ্যে সমস্যা হয় আবার এক্সচেঞ্জ করে আরেকটা নিতে পারবেন। আর আইপিএস এর সমস্যা হলে আপনারা আবার আমি ঠিক করে দিব। আর এখানে এসে আমার টেস্টিং বোর্ডে টেস্ট করে আমি এটা দিব যে কত ওয়াট আপনার লোড নেবেন। তো হচ্ছে এই আইপিএসটার সাথে আপনারা যদি একটা battery সহ নেন, যেমন সব বললাম তো সব আলাদা আলাদা আমি আপনাকে প্রাইস দেবো। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 21 নং শোরুম। এই মার্কেটের লিফটের 2-এ 16 নং দোকান আমাদের অফিস। এখানে এসে তারপর হচ্ছে টেস্টিং বোর্ডে টেস্ট করে প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর নিয়ে যাবেন। তো আগে হচ্ছে আমাদের দাম জানবেন, কোনটা কত টাকা, অন্য অন্য জায়গা থেকে যদি রিজনেবল প্রাইস মনে হয় তখন আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা চেষ্টা করি কাস্টমারের সার্ভিসটা যেন সুন্দর পায়, সেই চেষ্টাটাই আমাদের থাকে। তো প্রিয় দর্শক, আমাদের সোলার কিন্তু যাদের বড় সেট আপ লাগবে, সারাদিন লাইট ফ্যান পানির মোটর সব চলবে, ফ্রিজ থেকে শুরু করে আপনার এই বড় 3.5, 5.5, 10.2 কত কিলোওয়াট নেবেন আপনি জানাবেন। বিশেষ করে আপনার বাসায় কি কি আপনি চালাতে চাচ্ছেন আপনি জানাবেন। তারপরে হচ্ছে আপনার কি কি প্রোডাক্ট লাগবে আমাদের এখান থেকে দেওয়া লাগবে, কোনটার কত দাম আপনাকে আলাদা আলাদা বলবো। তারপর যদি ভালো লাগে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, এই সোলারগুলো হচ্ছে ছাদে অথবা টিনের চালে ফিটিং করতে হয়। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এলসিডি একটা মনিটর আছে, পিওর সাইন ওয়েভ। হ্যাঁ, তো যারা হচ্ছে এই আইপিএসটা নিতে পারবেন, নিতে চান, 2 বছরের ওয়ারেন্টি পাবেন। 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি ওয়ারেন্টি অনুযায়ী আমরা এটা সার্ভিস করে দিব।
তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপে যে আপনি কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন। যেমন এই আইপিএসটা দিয়ে আপনারা 6টা ফ্যান 5টা লাইট বা 3টা ফ্যান একটা কম্পিউটার 5টা লাইট এরকম চালাতে পারবেন। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় ২১ নং শোরুম। এই মার্কেটের লিফটের 3-এ ১৬ নং দোকান আমাদের অফিস। এখানে এসে টেস্টিং বোর্ডে টেস্ট করে তারপরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আইপিএস নিয়ে যাবেন। তো যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি লাগবে, আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন, অথবা সোলারের যদি কোনো পণ্য লাগে সেই পণ্যগুলো আমাদের কাছ থেকে সোলার প্যানেল, সোলার ইনভার্টার অথবা সোলার ফ্যান, সোলার লাইট, আপনার কি কি লাগবে আপনি বলবেন, কোনটা কত টাকা আমার প্রতিনিধি আপনাকে জানাবে। রিজনেবল প্রাইস যদি আপনাদের কাছে মনে হয় তখনই আমাদের কাছে ক্রয় করবেন। তা আমরা চেষ্টা করব অথেন্টিক আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য এবং আপনার সার্ভিস ভালো পাবেন, সার্ভিস সময় মতো পাবেন ইনশাআল্লাহ, আমরা সেই চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের কাছ থেকে আরেকটু যেটা না বললেই নয়, যে সুবাস্তিকা এই আইপিএসটার সাথে 12 ভোল্টের একটা battery দিতে হবে, সেটা 220 অ্যাম্পিয়ার হতে পারে, 200 হতে পারে। প্রিয় দর্শক, আপনারা লং রানের battery পাবেন 220 অ্যাম্পিয়ারের। তো 220 অ্যাম্পিয়ারের battery সহ এই আইপিএসটা আপনারা নিতে পারবেন 38,500 টাকায়। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় নিতে পারবেন। আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।